হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি মিরপুর হোপ মার্কেটে। মানে হোপ মার্কেটের বাইরে হচ্ছে কিছু সুন্দর সুন্দর শীতের পোশাক দেখলাম। যেহেতু শীত এখন শেষের দিকে, ভাবলাম দেখিয়ে দিই। এখানে কিন্তু ওভারকোট পাবেন, লং শর্ট প্লাস হচ্ছে বডিকন স্টাইলের কিছু টি শার্ট পাবেন। তো চলেন আপনাদেরকে একে একে আমি কিছু কালেকশন দেখাই, যাতে আপনাদের একটা ধারণা হয়। যেমন এইটা দেখেন, এটা কিন্তু অনেকটা হচ্ছে আপনার বডিকন স্টাইলের হচ্ছে টি শার্ট। প্রাইস রেঞ্জ খুবই কম। আপনারা এখান থেকে 200 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এক একটা হচ্ছে ধরন অনুযায়ী প্রাইস এক এক রকম থাকবে। এটার মধ্যে অনেকগুলো করে কালার আছে, আর এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজের মধ্যে। ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ভালো। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেমনটা আমি আপনাদেরকে দেখাই। যেমন এখানে হচ্ছে যে গ্রিন কালারটা আছে, তারপর হচ্ছে সুন্দর কালারটা আছে, এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগে। দেন হচ্ছে এই কালারটা আছে, এটাও বেশ সুন্দর। আচ্ছা, একটা সুন্দর অফ হোয়াইট কালার দেখাই। এই দেখেন, এটা হচ্ছে একদম মানে অফ হোয়াইট টাইপ, একটু হচ্ছে আপনার গ্রিনিশ টোন আছে, এটাও দেখতে বেশ ভালো লাগতেছে। আচ্ছা, এখানে আরো অনেক কালার আছে এটার মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে একদম পিঙ্ক কালার, সব মেয়েদের পছন্দের একটা কালার। দেন আমি আরেকটা দেখাচ্ছি, এই যে এটা দেখেন, এটা হচ্ছে কিন্তু কাইন্ড অফ গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। আচ্ছা, এইভাবে যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে ওইটা ছাড়াও আরো অনেক অনেক প্রিন্ট আছে। একটু যদি লং এন্ড পড়তে চান তাহলে এইটা কর্সেট স্টাইলে, এখানে হচ্ছে প্যান্ট আছে আর সাথে হচ্ছে গেঞ্জি আছে। এই কর্সেটগুলো নিতে পারবেন আর 600 থেকে 800 টাকার মধ্যে। এখানে হচ্ছে সুন্দর সুন্দর কর্সেটও আছে, ঠিক আছে, সেম ক্যাটাগরি। এগুলো হচ্ছে যে টি শার্ট আর হচ্ছে আপনার পাবেন প্লাজো, এটা হচ্ছে কর্সেট, প্লাজো প্যান্ট অ্যান্ড হচ্ছে টি শার্ট। এক কালার নিতে না চাইলে এরকম প্রিন্টেড নিতে পারেন, প্রিন্টেডও কিন্তু আছে, এগুলো বেশ সুন্দর। নাইট ড্রেস অথবা দিনে বাসায় পরার জন্য এগুলো খুব সুন্দর। এবার চলেন আপনাদেরকে কিছু ওভারকোট দেখাই। এগুলো কিন্তু ছেলে মেয়ে নাই, এগুলো হচ্ছে ইউনিসেক্স, আপনারা ছেলে বা মেয়ে উভয়ই পরতে পারবেন। এগুলোর প্রাইস শুরুই হচ্ছে 500 টাকা থেকে। এখান থেকে আপনাকে একটু দেখে নিতে হবে, যেমন এই যে দেখেন একটু রিজেক্ট আছে, সো এরকম একটু দেখে দেখে নেবেন। এগুলো হচ্ছে সব এক্সপোর্ট কোয়ালিটির গার্মেন্টস। একটা আমি একটু দেখাই, আমার কাছে যেগুলো যেগুলো ভালো লাগছে আমি দেখাচ্ছি। যেমন এই শর্ট যে কোটিটা আছে, এটা বেশ ভালো লাগতেছে। আচ্ছা, তারপরে এই যে এগুলো আছে, এটাও সুন্দর বেশ। এই যে এখানে দুটো আবার পকেট আছে। এগুলো থেকে কি হয়, এগুলো থেকে হচ্ছে আপনাকে দেখে শুনে তারপর হচ্ছে নিতে হবে। হ্যাঁ, একটু বেছে বেছে নিতে হবে, যেটা ভালো লাগছে সেটা দেখে শুনে ভাইয়াদের বললে তখন হচ্ছে দিবে। হ্যাঁ, এই দেখেন, এগুলো পরলে বেশ ক্লাসি লাগে জিন্সের সাথে। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। আমি একটু আপনাদেরকে এখানে রেখে দেখাই থাকবে নাকি, কারণ জিনিসটা খুব হেভি। যদি কোনো কোটি চান তাহলে এই যে এরকম কোটি আছে, এই 500 টাকা থেকে মেনলি প্রাইসটা শুরু হচ্ছে। এটা কিন্তু অনেক বেশি গরম হবে। এটার পাশে হচ্ছে কিছু সুন্দর সুন্দর ট্রাউজার আছে, এই দেখেন, এগুলো সবই হচ্ছে ট্রাউজার, সুন্দর ট্রাউজারগুলো, অনেক অনেক প্রিন্টের মধ্যে ট্রাউজার আছে।
তো আমি কয়েকটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিই। আর প্রাইস রেঞ্জও কিন্তু অনেক কম আছে, মাত্র 150 টাকা করে। এগুলো শীতে যেমন পরতে পারবেন আপনি, কিন্তু গরমে বাসায় পরতে পারবেন, বেশ আরামদায়ক এই ট্রাউজারগুলো। আমি একটা একটু ধরে দেখাই আপনাদেরকে। বের করতাম, এই দেখেন একদম এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস হচ্ছে 150 টাকা, বেশ সুন্দর। আর এগুলো কত করে?
এখানে বিভিন্ন দাম।
কত থেকে শুরু হবে?
জি,
শুরু হবে কত থেকে, মানে কতর মধ্যে পাইতে পারবে?
সর্বনিম্ন 250, 250।
এটা অনেক সুন্দর। শুনলেন যেমনটা যে 250 টাকা থেকে শুরু হচ্ছে এগুলোর প্রাইস। এগুলা না দেখে শুনে আপনাদেরকে নিতে হবে, কারণ ওই যে দেখালাম যে একটু দাগ আছে এরকম, একটু দেখে দেখে নিলে ভালো ভালো নিতে পারবেন। এই যেটার মধ্যে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা, ভালো লাগতেছে দেখতে। সো আপনারা যারা হচ্ছে এরকম শীতের পোশাক নিতে চাচ্ছেন 250 টাকা থেকে, তারা হচ্ছে চলে আসতে পারেন হোপ মার্কেটের এই পাশটাতে। আমি চেষ্টা করবো আপনাদেরকে এখান থেকে আরও কিছু আপডেট দিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।